আসসালামু আলাইকুম। অবশেষে সরকারি কর্মচারীদের দাবি পূরণে প্রজ্ঞাপন জারি করল জনপ্রশাসন মন্ত্রণালয়। তো সেই প্রজ্ঞাপনে কি আছে বিস্তারিত আমরা এই ভিডিওতে দেখব। এজন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন আজকের এই প্রজ্ঞাপনে সরকারি কর্মচারীদের জন্য কি এমন সুসংবাদ হতে চলেছে। আপনারা এখানে একটি প্রজ্ঞাপন দেখতে পাচ্ছেন। এই প্রজ্ঞাপনটি পঁচিশে মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে জারি করা হয়েছে। এখানে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এই প্রজ্ঞাপনটি জারি করা হয়েছে। এখানে বলা হয়েছে, সরকারি কর্মচারীদের বিভিন্ন দাবি দাওয়া পর্যালোচনা ও পরীক্ষা নিরীক্ষাপূর্বক মতামত বা সুপারিশ প্রদানের নিমিত্তে সরকারি কর্মচারীগণের দাবি দাওয়া পর্যালোচনা সংক্রান্ত স্থায়ী কমিটি নিম্নরূপভাবে গঠন করা হলো। এখানে স্থায়ীভাবে একটি কমিটি গঠন করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। এই কমিটির কাজ হবে, আমরা আরও একটু বিস্তারিত দেখে নেই। কমিটির কার্যপরিধি: কমিটি সরকারি কর্মচারীগণের যৌক্তিক দাবি দাওয়া পরীক্ষা নিরীক্ষা করে মতামত ও সুপারিশ প্রদান করবে। কমিটি প্রতি মাসে একবার সভায় মিলিত হবে এবং প্রয়োজনে কর্মচারীদের উপযুক্ত সংখ্যক প্রতিনিধির সাথে মতবিনিময় করবে করতে পারবে। কমিটি প্রয়োজনীয় সদস্য কোঅপ্ট করতে পারবে। তো এখানে অতিরিক্ত সচিব জনপ্রশাসন মন্ত্রণালয় তাকে সভাপতি করে দশজন সদস্য এবং যুগ্ম সচিব সচিবালয় থেকে সদস্য সচিব করে দশজনের নিয়ে একটি কমিটি গঠন করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। এই কমিটি সরকারি কর্মচারীদের বিভিন্ন দাবি দেওয়া, যেটি মাঠ মাঠ পর্যায়ে এবং সচিবালয়ে আপনারা বর্তমান দেখে থাকবেন, সেই দাবি দেওয়ার পরিপ্রেক্ষিতে এই কমিটি কাজ করবে এবং সেই দাবি দেওয়া পর্যালোচনা করে কমিটি একটি সুপারিশ করবে সরকারকে এবং সেই সুপারিশ অনুযায়ী সরকার বিভিন্ন দাবি দেওয়া পূরণের জন্য কাজ করবে। তো এখানে এই কমিটি সরকারের যে ঊর্ধ্বতন পর্যায়, সেই ঊর্ধ্বতন পর্যায় থেকে এই কমিটি নির্ধারণ করা হয়েছে। তো আশা করি এই কমিটি সরকারি কর্মচারীদের বিভিন্ন দাবি দেওয়া, বিশেষ করে বর্তমান সময়ে বেতন ভাতা, পে স্কেল সহ বেশ কিছু দাবি দেওয়া চলমান রয়েছে। এছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ দাবি রয়েছে, সেটি সচিবালয়ে আপনারা দেখে থাকবেন যে সচিবালয়ে কর্মকর্তা কর্মচারীরা যেটি তীব্র আন্দোলন করছে এবং মাঠ পর্যায়ে কর্মচারীরাও আন্দোলনের জন্য নামার প্রস্তুতি নিচ্ছে, সেটি হচ্ছে সরকারি কর্মচারীদের জন্য সরকার যে একটি চাকরিবিধি সংশোধন করতে যাচ্ছে, সেটি সরকারি কর্মচারীরা কালো আইন হিসেবে ধরে নিয়ে সেই চাকরিবিধি আইন সংশোধনের প্রতিবাদ জানিয়ে সরকারি কর্মচারীরা মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে এবং আন্দোলন করছে। সেই চাকরিবিধি সংশোধন সরকার যাতে না করে সে বিষয়ে সরকারকে তাগিদ দেওয়ার জন্য। তো সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।